আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা চলো তোমাদেরকে একটি মজার টিপস, যেটি বাইনারি সংখ্যা আমরা এর আগে পূর্বের ক্লাসে করিয়েছিলাম। বাইনারি সংখ্যা কি সংখ্যা? বাইনারি সংখ্যা। অর্থাৎ এই বাইনারি সংখ্যার যে আমরা যে পার্টগুলো দেখেছিলাম, আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে বাইনারি সংখ্যার, অর্থাৎ বাইনারি সংখ্যাকে কিভাবে আমরা কনভার্ট করে নিয়ে আবার 10 ভিত্তিক সংখ্যা রূপান্তর করতে পারি। চলো বন্ধুরা প্রিয়, তাহলে আমাদের এখানে একটা সংখ্যা দিলাম 1010110, এটা আছে বাইনারি সংখ্যা কোড। এখন এই সংখ্যাটাকে আমরা কিভাবে 10 ভিত্তিক সংখ্যা রূপান্তর করতে পারি সে বিষয় নিয়ে আমরা একটু দেখব যে কোন প্রক্রিয়া, কোন অবস্থায় বা কোন কি প্রক্রিয়ার মাধ্যমে আমরা বাইনারি সংখ্যাকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু দেখব কিভাবে কাজটাগুলো করতে পারি। আমরা ফার্স্টে এই বাইনারি সংখ্যাটাকে 1, যেহেতু 2 ভিত্তিক সংখ্যা রূপান্তর করতে হলে গুণ 2 প্লাস 0 গুণ 2 প্লাস 1 গুণ 2 প্লাস 0 গুণ 2 প্লাস 1 ইন্টু 2 প্লাস 1 গুণন 2 প্লাস 0 গুণন 2। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে পার্টটা লিখলাম, আমরা প্রতিটা সংখ্যা লিখে 2 দ্বারা গুণ করছি। কয় দ্বারা গুণ করছি? 2 দ্বারা। প্রতিটা সংখ্যা লিখব, 2 দ্বারা গুণ করব। এভাবে ধাপে ধাপে আমরা টোটাল সংখ্যাটা লিখব। এর পরবর্তী কাজ হবে আমাদের ডান পাশ থেকে প্রত্যেক সংখ্যার মধ্যে 0 1 2 3 4 5 6, ডান পাশ থেকে আমি 0 থেকে 6 পর্যন্ত সংখ্যাগুলো যে স্টেপগুলো আছে ততটা আমি দিয়ে গেলাম। 1 2 3 4 5 6 7টা, তারপর 0 থেকে 6 পর্যন্ত মানে 7টা সংখ্যা দিয়ে গেলাম, পাওয়ারগুলো দিলাম। এরপরে আমরা এটাকে গুণ করে দিব। 2-এর উপর পাওয়ার 6 দিলে কত হয়? 64। কত হয়? 64 প্লাস 2 গুণন 32 প্লাস 1 গুণন 16 প্লাস 0 গুণন 8 প্লাস 1 গুণন 4 প্লাস 1 গুণন 2 প্লাস 0 গুণন 1। আমি প্রত্যেকটা সংখ্যার উপরে যে পাওয়ারগুলো আছে পাওয়ারগুলো আমি গুণ করে দিলাম। এই পাওয়ারগুলো গুণ করে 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 মানটা বের করে নিলাম। এর পরবর্তী পার্ট আমাদের 64 প্লাস 0 প্লাস 16 প্লাস 0 প্লাস 4 প্লাস 2 প্লাস 0। পরবর্তী আমরা সংখ্যাগুলো কী করবো? নেব যোগ করে দেবো। কী করে দেব? যোগ করে দেব। তাহলে কত হচ্ছে? 64 প্লাস 16 প্লাস 6 যোগ করলে 16 6 6 12, 12 আর 6 16, 16 6 6 7 আর 1 কত? 8, 84। তাহলে আমাদের টোটাল সংখ্যাটার মান কত বাড়িল? 10 ভিত্তিক সংখ্যা 84, অর্থাৎ 101010001, এই সংখ্যাটার মান হলো কত? 84। কত হলো? 84। আমরা যদি এইভাবে অনেকগুলো অঙ্ক, অনেকগুলো পার্ট একটা নিয়মের মাফিক যদি করি তাহলে আমরা বের করতে পারবো। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটা সংখ্যা দেখি কিভাবে আমরা বাইনারি সংখ্যা থেকে সংখ্যায় রূপান্তর করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি দেখি 1 0 1 1 1, এই সংখ্যাটার কত, এই সংখ্যাটার মান কত? চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখি। তাহলে এখানে কত? 1 গুণন 2 প্লাস 0 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2। তাহলে এখানে তিনটা 1 আছে। কটা 1 আছে? তিনটা, একটা, দুইটা, তিনটা, অর্থাৎ তিনবার 1 আছে। সেক্ষেত্রে আমরা উপর থেকে কি করে নিব? প্রথমে কাজ হবে আমাদের 0 1 2 3 4। প্রথমে কাজ হবে 0 1 2 3 4। সেকেন্ড কাজ হবে আমাদের 0 4 দিলে কত? 16 প্লাস 0 গুণন কত? 8 প্লাস 1 গুণন কত? 4 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 1। সেক্ষেত্রে 16 প্লাস 0 প্লাস 4 প্লাস 2 প্লাস 1। তাহলে এটা হচ্ছে কত? 16 প্লাস 7, 16 আর 7 কত? 16 আর 7, আমরা যদি 16 আর 7 যোগ করি 13 3 2 23, 16 7 কত? 23। তাহলে আমাদের এই সংখ্যাটার মান বাড়াচ্ছে কত? 23। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে সংখ্যাগুলো করলাম এই সংখ্যাগুলো কি এর মাধ্যমে কনভার্ট হলো আমাদের, অর্থাৎ বাইনারি কোডকে আমরা ডেসিমেল সংখ্যায় অর্থাৎ 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করলাম। বাইনারি সংখ্যাকে আমরা 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোঝা কি গেছে? আবারও আমরা যদি একটু তাকাই, একটু যদি ভালো করে যদি দেখি, আমরা আরেকটা সংখ্যা নিব, আমরা কিভাবে কাজগুলো করতে হয়। এখন আমাদের যদি একটা সংখ্যাকে যদি দশমিক সংখ্যায় কনভার্ট করা হয় সেক্ষেত্রে আমরা কিভাবে করব? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু দেখব যে দশমিক সংখ্যায় কীভাবে কাজগুলো করব। যেমন বাইনারি সংখ্যায় যদি আমি 1 0 1 0 0 0 1, এখন আমি এটাকে যদি আমি কনভার্ট করি 10-এ, তাহলে আমি কিভাবে করব?
এটাকে যদি আমি কনভার্ট করি তাহলে আমি ফার্স্টে আমার কাজ হবে এই মানটা বের করে নেওয়া। তাহলে আমাদের কত 101, এটাকে আমি দুই ভিত্তিক আগে রূপান্তর করব। 1 গুণ 2 যোগ 0 গুণ 2 যোগ 1 গুণ 2, অর্থাৎ 0 1 2। সেক্ষেত্রে আমাদের 4 প্লাস 0 গুণ 2 প্লাস 1 গুণন 1, তাহলে 4 প্লাস 0 প্লাস 1 ইকুয়াল কত 5। এখানে একটা মনে রাখতে 2 এর উপর পাওয়ার 0-র মান কত 1, যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0 হলে তার মান কত হয় 1। এখন আমাদের কাজ হবে কি এই সংখ্যাটাকে কনভার্ট করে বাইর করা। তাহলে 0.001 এইটা বের করার প্রক্রিয়া হবে, যদি দশমিক ভগ্নাংশ আসে তাকে 2 এর পরিপূরক 2 দ্বারা গুণ করব।